আজকের এই সমাবেশে আমাদের এখানে উপস্থিত আছেন শার্শার গণমানুষের নেতা, সংগ্রামী জননেতা মাওলানা আজিজুর রহমান, আরো উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর থানা নেতৃবৃন্দ এবং এখানে আজকের এই মিছিল সমাবেশে যারা উপস্থিত হয়েছেন সংগ্রামী জনতা এবং তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, 2006 সালের 28 অক্টোবর ঢাকার পল্টনে এই খুনি শেখ হাসিনার দোসররা লগি বৈঠা দিয়ে যে বর্বরোচিত হত্যাকাণ্ড সংগঠিত করেছিল, শুধু তাই নয়, লগি বৈঠা দিয়ে জামাতের সমাবেশে হামলা করে নিরস্ত্র নিরহ আমাদের জনতাকে যে লগি বৈঠা দিয়ে পিটিয়ে মেরে তাদের পরে নৃত্য করেছিল, সারা বিশ্ব, শুধু দেশবাসী দেখে নাই, সারা বিশ্ব প্রত্যক্ষ করেছিল তাদের সেই বর্বরতা। সংগ্রামী জনতা, সেই 28 অক্টোবরের ধারাবাহিকতায় ভারতীয় জাতীয়তাবাদের সহযোগিতায় শেখ হাসিনা এখানে জরুরি সরকারের সংগঠন করে এবং 16টি বছর বাংলাদেশের শাসন করল, গুম, খুন এবং ত্রাসের রাজত্ব কায়েম করে বাংলাদেশকে একটা শ্মশানে পরিণত করল। আমাদের মানবাধিকার ছিল না, আমাদের অর্থনৈতিক অধিকার ছিল না, শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে, ব্যাংক ব্যবস্থা ধ্বংস করে, মানবাধিকারকে ভুলুণ্ঠিত করে শেখ হাসিনা 28 অক্টোবর থেকে শুরু করে যাত্রা এবং 5ই আগস্টের সমাপ্তি ঘটল। সংগ্রামী সাথী বন্ধুগণ, বাংলাদেশ জামাত ইসলামীকে এখন ফু দিয়ে উড়ে দেওয়ার কোনো দল নয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী এখন শুধু ময়দানে তৎপর আছে। আমরা বলতে চাই, সরকারকেও বলতে চাই, 5 দফা দাবি জামাত ইসলামের পক্ষ থেকে দেওয়া হয়েছে। আমাদের গণতন্ত্রের মাঠকে সমতল করতে হবে, আমাদের এই খুনিদের ফাঁসি নিশ্চিত করতে হবে, 5ই আগস্টের জুলাই সনদকে বাস্তবায়ন করতে হবে, তারপরে আওয়ামী দোসর দালালদেরকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে, পিআর পদ্ধতি চালু করতে হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী টেকনাফ থেকে তেঁতুলিয়া, সাতক্ষীরা থেকে পঞ্চগড় পর্যন্ত বাংলাদেশ জামায়াতে ইসলামী 300 আসনে এখানে নির্বাচন করার ঘোষণা অনেক আগেই দেওয়া হয়েছে। বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আমরা প্রশাসনকে বলতে চাই, হামলা মামলা এই দিয়ে জামাতকে প্রতিহত করা যাবে না, হুমকি ধুমকি দিয়ে জামাতকে থামিয়ে রাখা যাবে না। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা তো নিরপেক্ষ, শেখ হাসিনার যদি দোসরগিরি করেন আপনাদেরকেও ঠাঁই এই জনগণ এখানে আপনাদেরকে দিবে না।
আমরা পরিষ্কার বলতে চাই, গণতান্ত্রিক ব্যবস্থায় ৫ই আগস্টের পরে কেউ যদি ভারতীয় আধিপত্যবাদ এবং শেখ হাসিনার দোসরদের দালালি করে, তার ঠাঁই কিন্তু বাংলাদেশে হবে না। পাকিস্তানি ট্যাগ দিয়ে রাজাকার বলে এইভাবে আর সেই এই জনগণ আর এটা গেলবে না। জামাত ইসলামীর সেই যুগ নাই যে চোখ রাঙালেই কিন্তু জামাত ইসলামী ঘরে বসে থাকবে, সে জামাত ইসলামীকে এই মনে করার কোনো সুযোগ নাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, তাই আপনাদের কাছে আমি উদাত্ত আহ্বান জানাই, আসুন, আমাদের হাতে বেশি সময় নাই। আমরা আগামী সংসদ নির্বাচনে আমরা বাড়ি বাড়ি যে মানুষের মাঝে ইসলামের দাওয়াত পৌঁছে দিয়ে আমরা বৈষম্যহীন সমাজ ব্যবস্থা করতে চাই। ভোটের মাধ্যমে আমরা মারামারি কাটাকাটি করে নয়, হুমকি দিয়ে নয়, আমরা কারো অধিকার ক্ষুণ্ণ করে নয়, চাঁদাবাজি করে নয়, আমরা বৈষম্যহীন সমাজ গড়তে চাই, মানবতার সমাজ গড়তে চাই, আমরা ইনসাফের সমাজ কায়েম করতে চাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই আন্দোলন করছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা কষ্ট করে এসেছেন, ফিরে যাবেন, সময় আমাদের হাতে নাই। আমাদের প্রার্থী জননেতা মাওলানা আজিজুর রহমানকে আমরা আগামী সংসদে দেখতে চাই। শুধু আমরা চাই বললেই হবে না, পেছনে কাজ করতে হবে। হাটে মাঠে ঘাটে বাজারে যেখানেই হোক না কেন আমরা ইনসাফপূর্ণ সমাজ ব্যবস্থা কায়েম করার এই স্লোগান মাওলানা আজিজুর রহমানের নেতৃত্বে আমরা প্রতিষ্ঠা করতে চাই। শার্শা উপজেলার প্রশাসনকে আমি দাক্ষিণ কণ্ঠে বলতে চাই, বিভিন্ন জায়গায় হুমকি ধমকি এবং হামলা মামলা হচ্ছে, আপনারা এটা লক্ষ্য করুন। যদি এর থেকে আপনারা খেয়াল না করেন, আমরা কিন্তু এই জনতা নিয়ে আপনাদেরকে এখান থেকে কিন্তু প্রতিহত করা হবে। আমরা কোনো দলের সঙ্গে আমরা বিরোধ করতে চাই না, আমরা কোনো দলের সঙ্গে মারামারি করতে চাই না। আমরা যারা এই মাঠে ময়দানে আছি, সরকারকেও আমরা বলতে চাই যে সমতল ভূমি তৈরি করুন, আমরা সমতল ভূমি তৈরি করুন, আমরা খেলি, মাঠে খেলা করি, যে দল জিতবে সেই দল সংসদে যাবে, কিন্তু বাঁকাচুরো পথ ধরবেন না, হুমকি ধমকি দিবেন না, চোখ রাঙাবেন না। বাংলাদেশ চোখ রাঙানিতি জামাত ইসলামী আর কিন্তু ভয় করে না। সংগ্রামী সাথী বন্ধুগণ, তাই আপনারা যারা এই মিছিলে সমাবেশে হাজির হয়েছেন, ২৮শে অক্টোবরের খুনিদের জন্য বিচার বাংলাদেশের মানুষ, সারা বিশ্বের মানুষ যেন প্রত্যক্ষ করে, যারা মেরে লগি বৈঠা দিয়ে লাশের পরে যারা নৃত্য করেছিল তাদের বিচার হতে হবে।
যারা অন্যায়ভাবে আমাদের নেতাদের ফাঁসি দিল, সেটা যদি করতে পারে শেখ হাসিনা, আর আমরা ন্যায়ত, এটা প্রমাণ আছে সারা বাংলাদেশ পৃথিবীতে সব জায়গায় অডিও ভিডিও ফুটেজে আছে যে মেরে লগি বৈঠা দিয়ে লাশের পরে নৃত্য করেছিল, তার বিচার কেন হবে না? তাদের ফাঁসি কেন হবে না? শেখ হাসিনার নির্দেশে সেদিন লোকে বৈঠার 2006 সালের ৮শে অক্টোবর এই ঘটনা ঘটেছিল। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই ২৮শে অক্টোবরের শহীদদের জন্য আমি সর্বোচ্চ মাকাম কামনা করি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এবং তাদের জন্য দোয়া করি। আপনারা যারা মিছিলে অংশগ্রহণ করেছেন, সমাবেশে অংশগ্রহণ করেছেন, সকলকে মোবারকবাদ জানিয়ে।